রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? ক উম্মে সালমা, খ খুজাইমা, গ খাদিজা, ঘ আবি উমাইয়া। সঠিক উত্তরটি হবে খাদিজা। খাদিজা ছিলেন তার প্রথম স্ত্রী। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। ইসলামের মোট কয়টি স্তম্ভ? ক চারটি, খ ছয়টি, গ পাঁচটি, ঘ তিনটি। সঠিক উত্তরটি হবে পাঁচটি। পাঁচটি ছিল ইসলামের স্তম্ভ। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জীবন দশায় মোট কত বছর মক্কায় অবস্থান করেছিলেন? ক চল্লিশ বছর, খ বিশ বছর, গ বাউন্ন বছর, ঘ তেষট্টি বছর। সঠিক উত্তরটি হবে চল্লিশ বছর। চল্লিশ বছর তার মক্কায় অবস্থান করেছিলেন তার জীবন দশায়। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। ইসলামে কাফেরদের বিরুদ্ধে সংঘটিত দ্বিতীয় যুদ্ধের নাম কি? ক বদরের যুদ্ধ, খ কারবালার যুদ্ধ, গ হুনাইনের যুদ্ধ, ঘ উহুদের যুদ্ধ। সঠিক উত্তরটি হবে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধটি সংঘটিত হয় ইসলামের কাফেরদের বিরুদ্ধে দ্বিতীয়বার।
চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। কুরআনের মধ্যে দুনিয়া শব্দটি মোট কতবার এসেছে? ক একশো সতেরো বার, খ একশো পনেরো বার, গ একশো নয় বার, ঘ একশো তেইশ বার। সঠিক উত্তরটি হবে একশো তেইশ বার। কোরআনের মধ্যে দুনিয়া শব্দটি মোট একশো তেইশ বার এসেছে। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশ থেকে ফেরার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার বিবাহ হয়? ক রাশিয়া, খ আবিসিনিয়া, গ সিরিয়া, ঘ আলজেরিয়া। সঠিক উত্তরটি হবে সিরিয়া। সিরিয়া থেকে আসার পরেই তার সাথে রাসূলুল্লাহর বিয়ে হয়। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। ইসলামের পঞ্চম খলিফা কে ছিলেন? ক হজরত আলী, খ হজরত হাসান, গ হজরত আবু জার, গ হজরত আবু বকর। সঠিক উত্তরটি হবে হজরত আবু বকর। হজরত আবু বকর ছিল ইসলামের পঞ্চম খলিফা। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। কোন সাহাবী পাঁচ হাজার আরবি ঘোড়ার মালিক ছিলেন? ক হজরত জাবের, খ হজরত জায়েদ, গ হজরত ওসমান, গ হজরত বেলাল। সঠিক উত্তরটি হবে হজরত জায়েদ। হজরত জায়েদ ছিলেন পাঁচ হাজার আরবি ঘোড়ার মালিক। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কোন সাহাবীর হাত ধরে বলেছিলেন, আল্লাহর কসম আমি তোমার প্রতি মহব্বত করি? ক ইবনে আব্বাস, খ ওসামা ইবনে জায়েদ, গ জায়েদ ইবনে সাবিত, গ মুয়াজ ইবনে জাবাল। সঠিক উত্তরটি হবে মুয়াজ ইবনে জাবাল। মুয়াজ ইবনে জাবালকেই বলেছিলেন এ কথা। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন উত্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোট কতজন সন্তান ছিলেন? ক তিনজন, খ সাতজন, ক দুজন, গ ছজন। সঠিক উত্তরটি হবে সাতজন। সাতজন ছিলেন তার সন্তান।
সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।